পরাজয় নেই, পরাজয় নেই, পরাজয় নেই, নেই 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 নেই, পরাজয় নেই। আমাদের অভিধানে পরাজয় নেই, আমাদের অভিধানে পরাজয় নেই, আমাদের অভিধানে পরাজয় নেই।
বুলেট আপনি দেখেছেন বাবা মায়ের আর্তনাদ? অভিশাপ আসমান কাঁপে, আপনাদের কাঁপে না, তার কাঁপে না, অভিশাপের ভয় হয় না?
পরাজয় নেই আমাদের অভিধানে, পরাজয় নেই আমাদের অভিধানে, পরাজয় নেই।
আমাদের প্রাণ সুধা শুধু শাহাদা।
যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায়, আমি তাকে ঘৃণা করি। যে ভাই এখনো স্বাভাবিক নির্লজ্জ হয়ে আছে, আমি তাকে ঘৃণা করি। যে শিক্ষক, বুদ্ধিজীবী, কবি ও কেরানি প্রকাশ্য পথে এই হত্যার প্রতিশোধ চায় না, আমি তাকে ঘৃণা করি।
রাখে যাকে আজ প্রাপ্তি অসুখ, বুঝবে কে আমাদের এই চির সুখ। ঘিরে রাখে যাকে আজ প্রাপ্তি অসুখ, দুদিনের সুখে যে হারিয়েছে দিন, আফসোস লেখা শুধু তার আখেরেই। পরাজিত সেই আমাদের অভিধানে পরাজয়।
এই দেশের ছাত্র সমাজ, তোমাদের কাছ থেকে ভাই আমি শিখেছি। আমি পিএইচডি করে ডাক্তার অফ ফিলোসফি, যেই ফিলোসফি আমি শিখতে পারি নাই, সেই ফিলোসফি আমি তোমাদের কাছ থেকে শিখেছি।
যাওয়াতে মরে যাওয়াতে পরাজয় নেই আমাদের অভিধানে, পরাজয় নেই আমাদের অভিধানে, পরাজয় নেই আমাদের অভিধানে, পরাজয় নেই আমাদের অভিধানে।
হাসিনা দিয়েছি তো রক্ত, ছাত্র সমাজ এগিয়ে চলো, আইনজীবীরা তোমার সাথে। ছাত্র সমাজ এগিয়ে চলো, আইনজীবীরা তোমার সাথে, আইনজীবীরা তোমার সাথে, ছাত্র সমাজ এগিয়ে চলো।
আমাদের অভিধানে পরাজয় নেই, আমাদের অভিধানে পরাজয় নেই, আমাদের অভিধানে পরাজয় নেই, আমাদের অভিধানে পরাজয় নেই।